আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে Class Vibes পক্ষ থেকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি ফজল রাব্বি। আজকে আমরা আলোচনা করব pastperfectcontinuoustense. Heading দেখে বুঝতে পারছেন, থাম্বনেইল তো সহ। আচ্ছা, এই টেন্সটা জানার পূর্বে আমি এর আগে বলেছিলাম যে আমরা যদি প্রেজেন্ট টেন্সে যে চারটা ক্লাসিফিকেশন আছে ওই চারটা ক্লাসিফিকেশন যদি সুন্দরভাবে আয়ত্ত রাখতে পারি তাহলে পরের টেন্সগুলো আমাদের বোঝা খুবই সহজ, কারণ একটি আরেকটির সাথে খুবই সম্পর্কিত। আসুন এই টেন্সটা শিখবো আমরা হচ্ছে presentperfectcontinuoustense দিয়ে, ঠিক আছে? আগে আমরা এই টেন্সের হেডিংটা বিশ্লেষণ করব, তারপর দেখব যে এই টেন্সটা কোথার কার সাথে একদম রিলেটেড এবং কার সাথে সম্পর্কিত। প্রথমে আসি পাস্ট মানে কি। আমরা বলেছিলাম পাস্ট মানে হচ্ছে অতীত। অতীতে আমরা কোন ওয়ার্ডগুলো সচরাচর ব্যবহার করে থাকি, বাংলা কোন অক্ষরগুলো, ল, লে, লাম। তাহলে এখানে লিখে নিই ল, লে, লাম, ঠিক আছে? এগুলো বাংলার ক্ষেত্রে আমরা বাংলায় আগে চেষ্টা করব, তারপরে ওটা ইংরেজিতে করার চেষ্টা করব, তাহলে দেখা যাবে যে আমরা ফ্রি হ্যান্ড রাইটিংটা খুব ইজি হবে। তারপর আসি পারফেক্ট। আমরা বলেছি একটা এই পারফেক্ট অনেক সময় একটা নির্দিষ্ট সময় অথবা অনির্দিষ্ট সময় উল্লেখ থাকে। তারপর কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, বা এখানে থাকে হচ্ছে তেসি, তেসো, তেসেন, এই জিনিসগুলা থাকে, ঠিক আছে? টেন্স টু টেন্স কাল, ওটা নতুন করে বর্ণনা করার দরকার নেই। তাহলে এখান থেকে আসে যে আমরা যদি এখান থেকে একটা ফাইন্ডিং রেজাল্ট পাই তাহলে আসে তেসি লাম প্লাস হচ্ছে একটা সময়, বোঝা যাচ্ছে? তেসিলাম প্লাস একটা হচ্ছে সময়। তাহলে এই টেন্স থেকে আমরা কি পেলাম যে হেডিং থেকে তেসিলাম প্লাস সময়, তাহলে একটা কি থাকবে, বাংলা তো একটা বাক্য থাকবে, সে বাক্যের শেষে তেসিলাম থাকবে, ভার্বের শেষে, এবং একটা নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট সময় উল্লেখ থাকে, ঠিক আছে? তাহলে আমরা এরকম একটা বাক্য বলি, যেমন আমি 3 মাস যাবত পাবনাতে বসবাস করতেছিলাম, ঠিক আছে? এরকম একটা বাক্য। তাহলে বাক্যটা আমরা লিখে ফেলি। গঠন লেখার আগে আগে এই টেন্সটার এক্সাম্পলটা বোঝার চেষ্টা করি, তারপরে গঠন তো বোঝাই যাবে। আমি 3 মাস যাবত পাবনায় বসবাস করতেছিলাম, ঠিক আছে? এরকম বাক্য যদি আপনি করতে যান তাহলে দেখেন এখানে ভার্ব করতেছিলাম, এই যে তেসি আছে এবং ল আছে, এবং একটা এই যে 3 মাস যাবত একটা নির্দিষ্ট একটা সময় উল্লেখ আছে। এরকম যদি বাক্য আমরা বাংলায় কল্পনা করি এবং এই বাক্যটাকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করতে যাই তাহলে সেক্ষেত্রে গঠনটা কীরকম হবে।
তো এই বাক্যটা করার আগে আমরা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা দেখব। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা কি বলেছিলাম যে প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান কালে, বর্তমান, পারফেক্ট মানে বলেছিলাম একটা সময়, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান। বর্তমান কালে একটা কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে চলতেছে, এখন পর্যন্ত চলতেছে, ওটাকে আমরা বলবো হচ্ছে present perfect continuous tense. Present মানে আমরা যেহেতু বর্তমান, মানে প্রেজেন্টের যে চারটা ক্লাসিফিকেশন সেই প্রত্যেকটা ঘটনায় বর্তমানে হবে, মানে বর্তমান কালে সংঘটিত হবে। তাহলে ওটা যদি আসে প্রেজেন্ট, ওটা যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যদি বর্তমানে হয়, তাহলে পাস্ট পারফেক্টের ওই বাক্যটাই হবে অতীতে একটা ঘটেছিল, ওটাই হচ্ছে বর্তমানে একটা বর্তমানের ঘটনা। আর ওই ঘটনাটাই অতীতে যদি ঘটতে থাকে তাহলে ওই বাক্যটাকে আমরা কিভাবে বাংলায় করব? যেমন এটা যদি আমরা প্রেজেন্ট পারফেক্টে করতে যাই তাহলে কি আসে, যে আমি 3 মাস যাবৎ পাবনায় বসবাস করতেছি, এই যে তখন কিন্তু আর লাম আসবে না, কারণ ওটা পারফেক্ট নাই। আর এই বাক্যটাই যদি আমরা পাস্ট পারফেক্ট করতে যাই, নতুন করে একটা শব্দ যোগ হয়, সেটা হচ্ছে লাম, তেছিলাম, কারণ ওখানে পাস্ট ছিল, সরি ওখানে প্রেজেন্ট ছিল, আর এখানে পাস্ট থাকার কারণে লামটা এক্সট্রা যোগ হয়েছে। তো এই তো হচ্ছে আমাদের বাংলা বাক্য। এখন আমরা এই টেন্সের গঠনটা দেখার চেষ্টা করব। এই গঠনটা দেখার চেষ্টা মানে দেখার আগে আমাদেরকে আবার কি ফিরে যেতে হবে কোথায়? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি ছিল মনে আছে কারো? হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্টের গঠন ছিল প্রথমে সাবজেক্ট, তারপরে ছিল have been অথবা হ্যাজ বিন, তারপরে আমি বলেছিলাম কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে ING, verb plus ING plus হচ্ছে এক্সটেনশন প্লাস সিন্স অথবা ফর প্লাস হচ্ছে একটা নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট সময়, যেটা আমরা বাক্যে যেটাই থাকুক না কেন। এই ক্ষেত্রেও পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও একদম সেম, শুধু ওখানে কি থাকে একটা হচ্ছে have been ছিল আর এখানে হ্যাজ বিন ছিল, এখানে শুধু হ্যাডটা যোগ হয়, হ্যাড বিন চলে আসে, ঠিক আছে। আর একটা মৌলিক কোনো পার্থক্য নাই, পার্থক্য আছে ওটা আমি ইনশাল্লাহ একদম শেষে দেখিয়ে দেবো। তাহলে আমরা গঠনটা লিখে ফেলি। গঠন কি থাকে আমরা গঠন লিখি। প্রথমে তো সাবজেক্ট তো থাকবেই, সেটা প্রত্যেক টেন্সে প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে এই টেন্সে আমরা কি বলেছিলাম had been plus verb plus ING plus হচ্ছে এক্সটেনশন, ঠিক আছে, এক্সটেনশন প্লাস হচ্ছে আমি কি বলেছিলাম সিন্স অথবা ফর প্লাস হচ্ছে টাইম, ঠিক আছে। তাহলে ওই বাক্যটাই আমরা এখন ইংরেজিতে করার চেষ্টা করবো যে আমি 3 মাস যাবৎ পাবনায় বসবাস করতেছিলাম।
আমি 3 মাস যাবৎ পাবনায় বসবাস করতেছিলাম। ঠিক আছে, তাহলে দেখেন এই যে করতেছি, এই যে তেসি আছে এবং শেষে লাম আছে, তার মানে কি বোঝাচ্ছে? তেসি মানে আমরা বলবো কন্টিনিউয়াস আর লাম মানে হচ্ছে পাস্ট, তাহলে পাস্ট কন্টিনিউয়াস। আবার একটা নির্দিষ্ট সময় উল্লেখ আছে, তাহলে আমাদের মনে করতে এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আমি প্রত্যেকটা জিনিস একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের হচ্ছে ওই টেন্সটা আইডেন্টিফাই করতে অনেক ইজি হয়। ঠিক আছে, আচ্ছা তাহলে এটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করি। প্রথমে আসবে কি আমাদের গঠন অনুযায়ী প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আমাদের কি আই, ঠিক আছে, সরি প্রথমে আই দিলাম। তারপরে এই টেন্সের কিন্তু সাহায্যকারী ভার্ব একটাই, সেটা হচ্ছে হ্যাড বিন। তারপরে আছে এটাকে তো সাহায্যকারী ভার্ব, এখন হচ্ছে মূল ভার্ব কি, এখন আমি মূল ভার্ব খোঁজার চেষ্টা করি। যেমন আমি 3 মাস যাবত, এটা তো ভার্ব না, পাবনায় বসবাস করা, বসবাস করার ইংরেজি কি লিভ, ওর সাথে কি আইএনজি, লিভিং ইন পাবনা। ঠিক আছে, প্রথমে গেল সাবজেক্ট, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে মূল ভার্ব, তারপরে আচ্ছা আমি এক্সটেনশন দিলাম মানে আমি কোথায় বসবাস করতেছি। তারপরে এখন হচ্ছে আমাদের মূল বিষয়টা যে এখানে আমরা কি নতুন করে যোগ হয়েছে যে 3 মাস যাবত। এখানে 3 মাস যাবত এটা কি একটা নির্দিষ্ট সময় নাকি অনির্দিষ্ট সময়? এই ঝামেলাটা আমি তো একদম শেষ করে দিয়েছিলাম। আমি নির্দিষ্ট অনির্দিষ্ট সময় এই দুটাকে বাদ দিয়েছিলাম, বলেছিলাম শুরু সময় দেখবেন না মোট সময় দেখবেন। শুরু সময় হলে সিন্স আর মোট সময় হলে ফর। তাহলে শুরু সময় এখানে বলতে শুরু সময় বোঝাচ্ছে না, 3 মাস যাবত মানে একটা মোট সময় বোঝাচ্ছে, তাহলে কি হবে এখানে অবশ্যই ফর হবে। তাহলে আমরা এখানে ব্যবহার করব, নিচে লিখলে হয়তো দেখা যাবে না, ফর 3 মান্থ। তাহলে কি যে বাক্যটা আলটিমেট ইংরেজি ট্রান্সলেশন করলে কি আসে, I had been living in Pabna for 3 month, 3 মাস যাবত পাবনাতে বসবাস করতেছিলাম। ঠিক আছে, এই তো গেল হচ্ছে এই টেন্সের হচ্ছে বেসিক একটা এক্সাম্পল। আমরা আরেকটা এক্সাম্পল দেখব, ওটা একটু ব্যতিক্রম ধর্মী দেখার চেষ্টা করব।
দেখতে পাচ্ছি এক্সাম্পল লিখেছে যে সে এক বছর যাবৎ ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিল। ঠিক আছে, এই বাক্যটা এখন দেখেন, এই বাক্যটা যদি আপনার মনে পড়ে, আপনি যদি প্রথমে আইডেন্টিফাই করতে চান যে এটা আসলে কোন টেন্স, আপনি দেখবেন তেসি আছে, এখানে ল আছে, তাহলে আপনি চিন্তা করবেন তেসি থাকলে কন্টিনিউয়াস এবং ল থাকলে হচ্ছে পাস্ট। ঠিক আছে, এই দুইটা তো গেল। এখন আজ এই যে নির্দিষ্ট সময়, তাহলে এটা মনে হবে অবশ্যই আপনাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ঠিক আছে, তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন কি? আপনার যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন মনে থাকে তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন মনে করা একদম ইজি, শুধু একটাই, শুধু সাহায্যকারী ভার্বটা আলাদা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে করি, তাহলে হি অথবা শি যেটাই দিই না কেন, হি এখানে আসবে হ্যাড, তারপর আছে সাহায্যকারী ভার্ব হিসেবে বিন, তারপরে কি এখানে ভার্ব কোনটা, সে তো সাবজেক্ট, এই ফিলিস্তিনি এটা তো হচ্ছে অবজেক্ট, এই যে <clears throat> সংগ্রহ করতেছিল এটা হচ্ছে ভার্ব, তাহলে সংগ্রহ করা যে কালেক্ট। তাহলে অবশ্যই যেহেতু কন্টিনিউয়াস টেন্স আমরা বলেছি, কন্টিনিউয়াস টেন্স যদি হয় তাহলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে। কালেক্টিং এই যে কি ফান্ড, এটা কি সংগ্রহ করতেছিল, অবজেক্ট। ঠিক আছে, ওটা অবজেক্ট। কালেক্টিং ফান্ড ফর কাদের জন্য, for Palestinians, for Palestinian, for Palestinian. এই যে তাহলে প্রথমে গেল সাবজেক্ট, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে মূল ভার্ব, তারপরে বাকি অংশ বা এক্সটেনশন বসালাম। এই ফর আবার কিন্তু ওইটা ওই ফর না, এটা হচ্ছে ফিলিস্তিনিদের জন্য একটা পুরো একটা বাক্য গেল শুধু এই জিনিসটা বাদে। ঠিক আছে, তাহলে ওটা আমরা বসাবো এক বছর যাবত, এটা কি মোট সময় নাকি শুরু সময়? হ্যাঁ অবশ্যই মোট সময়। আমরা বসাবো মোট সময় হলে ফর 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 দিব 1 ইয়ার। ঠিক আছে, তাহলে <clears throat> যে সে এক বছর যাবৎ ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিল, এটাকে বাংলায় করলে, ইংরেজিতে করলে কি হবে, he has been collecting fund for Palestinian for 1 year. এখন গেল, এটাতে গেলে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের একটা বেসিক একটা এক্সাম্পল। এখন যদি বলি যে অনেক সময় দেখা যায় যে এই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আলাদা এক্সট্রা একটা মানে লেস থাকে, যেটা বিফোর যোগে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে বিফোর যোগে থাকে, যে বিফোরের পরে একটা বাক্য থাকে, ওটা হচ্ছে মিলে যায় হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের সাথে। তাহলে বিফোরের সাথে যদি মিলে যায় তাহলে আমরা যদি এক্সট্রা কোনো বাক্য আমরা এর সাথে যোগ করার প্রয়োজন বোধ করি, সেক্ষেত্রে আমরা বিফোর যোগে পরেরটা বসিয়ে দিব। যেমন আমি এখানে লিখি বিফোর I send, এখানে দেম লিখে দিলাম উপরে, ঠিক আছে? তাহলে এখানে মোট দাঁড়ালো যে আমি ফিলিস্তিনিদের জন্য এক বছর যাবৎ কি তহবিল সংগ্রহ করতেছিলাম এবং কিসের পূর্বে? তাদেরকে টাকা পাঠানোর পূর্বে, তাদেরকে টাকাটা সেন্ড করার পূর্বে কি করতেছিলাম? আমি এক বছর যাবৎ সংগ্রহ করতেছিলাম। তাহলে এক বছর ধরে আমি শুধু সংগ্রহই করেছি। তাহলে ইংরেজিতে দ্বারা ট্রান্সলেট করলে যে he had been collecting fund for Palestinian for one year before I send them. আমি সরি, এখানে হি হবে, আমি ভুল লিখে ফেলেছি। সে তাদের টাকা পাঠানোর পূর্বে এক বছর যাবৎ শুধু কি করেছে? সংগ্রহই করেছে। তাহলে দেখেন যে তাদের টাকা পাঠানোর পূর্বে সে কি করেছে? সংগ্রহ করেছে। তাহলে বিফোর ধরে আমরা পূর্বের ক্লাস, আগের ক্লাস অনুযায়ী দেখি, যদি বিফোর, তাহলে সে এক বছর যাবৎ আগে টাকা সংগ্রহই করেছে, তাহলে ওটা কি হলো? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলো এবং পরেরটা বিফোর, পরেরটা হচ্ছে pastindefinitetense হয়ে গেল। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমি প্রত্যেকটা হেডিং থেকে একদম ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা কোন বিষয়ের উপরে ক্লাসটা আরও নিতে বলছেন এবং কোন ইংলিশ গ্রামারটা ধরবো সেই বিষয়ে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে হ্যাঁ, ক্লাস শেষ করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনার বেসিক ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার, এ ভরসায় আমার উপরে রাখবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।